এখন ভূতের গল্প বলবো। এখানে যে সমস্ত ভূত দেখা যায় সে ব্যাপারে বলবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা নতুন ব্লগে তোমাদের কাছে নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমরা এখন বনগাঁর নীলকুঠিতে যাচ্ছি। আজকে রাতটা ওখানেই কাটাবো, প্লাস ওখানে খাওয়া দাওয়ার কী দেবে এবং আমাদের কত প্যাকেজ পড়লো সারাদিনে সবই তোমাদেরকে আজকে জানাবো। তাহলে সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। এখন আছি শিয়ালদা স্টেশনে। ভোর আটটা দশে ট্রেন বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল ধরবো। আমি আর আমার ভাই আছে, ভাই এদিকে দেখিয়ে দিই। আর আমি আর আমার ভাই যাচ্ছি দুজনে মিলে। তো দেখা হচ্ছে তাহলে, সঙ্গে থেকো। এখন বন্ধুরা সকাল দশটা মতো বাজে। তো আমরা বনগাঁ অবধি আসতে পারিনি, আমাদের ট্রেনটা চাঁদপাড়া মানে আগের স্টেশনে আমরা আটকে গেছে। তো আমাদের একটু যেতে টাইম লেগেছিলো। যাই হোক, আমরা স্টেশন থেকে নেমে কিছু খেয়ে নিয়েছিলাম দোকানে। দোকানে গরম গরম লুচি ভাসছে, একদম গরম গরম লুচি, আর এইদিকে এই যে মিষ্টি। আর এখানকার লুচিগুলো দিয়েছিল কাগজের মধ্যে, আর ঘুগনি, কিন্তু এরা এখানে তরকারি বলে। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। এবার বন্ধুরা তোমাদেরকে বলি, তোমরা এখানে আসবে কি করে। বনগাঁ স্টেশনে অ্যাকচুয়ালি নেমে সেখান থেকে যে কোনো একটা অটো রিজার্ভ করে, নাটাবেড়িয়া হচ্ছে এখানকার বাজার, লোকাল বাজারের নাম, নাটাবেড়িয়া নীলকুঠি বলে যে কোনো অটো চারশো টাকার মধ্যে তোমাদেরকে নিয়ে দেবে। আসতে লাগবে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি। আমরা প্রায় এক ঘন্টা রাস্তা কভার করে নীলকুঠি সেফ ট্যুরিজমের ভেতরে এসে গেছি। এখানে আমাদের আগে থেকেই রুম বুক ছিল। ভেতরটা বেশ ভালোই, ঢুকেই একটা ছোট্ট পুকুর। এখানে এখন অনেক কাজ চলছে গ্রামের ভেতরে। চারদিকটা ভাইবটা কিন্তু একটা গ্রামের পরিবেশ তোমরা এখানে পাবে। জায়গাটা দারুণ লাগবে কিন্তু। শহরে ব্যস্তসম জায়গা থেকে দুটো দিন সময় বার করে তোমরা এখানে একবার এসে ঘুরে যেও, জায়গাটা সত্যিই খুব ভালো। আর হ্যাঁ, আমাদের রুম ভাড়া নিয়েছিল তেরোশো টাকা করে এক একজনের। তেরোশো টাকার মধ্যে হচ্ছে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ প্লাস ডিনার সবই কিন্তু ইনক্লুডেড ছিল। এছাড়াও আমরা রাত্রে একটা বনফায়ার করেছিলাম আর চিকেন তন্দুরি করেছিলাম, তার জন্য এক্সট্রা টাকা লেগেছিলো, ওই সাতশো টাকা মতো লেগেছিলো। এই আমার ভাই বেরাচ্ছে। এবার চলুন আপনাদের তাহলে রুমটা একটু দেখিয়ে আনি ভেতরে কেমন আমাদের রুম পেয়েছি। মোটামুটি ঠিকঠাকই রুম, তেরোশো টাকার মধ্যে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে। বাথরুমটা দেখাই, এই যে বাথরুম, গিজারও আছে।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে গেছিলো বলে চান টান করেই খেতে বসে গেছে, খুব খিদে পেয়েছে। দিয়েছিল প্রথমে চিংড়ি মাছের একটা তরকারি লাউ দিয়ে, একটা আলু ভাজা, সোনামুগের ডাল আর এই পিস মাছ, যেটাকে কাতলা ছিল মনে হয় সম্ভবত, কিন্তু মাছটা ছিল অসাধারণ খেতে। প্লেন সাদা ভাত ছিল, আর হ্যাঁ শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। খাবার ছিল আনলিমিটেড, যতবার চাইবে ততবারই পাবে। আমাদের এই হোটেলটার ঠিক পিছন দিকেই ছিল বাঁশবাগান। জায়গাটা বেশ একটু গা ছমছম করা জায়গা। আর আমাদের এই নৌকা বিহারটা শুরু হয়েছিল এখান থেকেই। কিন্তু হ্যাঁ, নৌকা বিহারের টাকাটাও কিন্তু এই তেরোশো টাকার মধ্যেই কিন্তু। এই আমরা নৌকা বিহারে উঠে গেছি। এই নৌকাটা হোটেলের নৌকা। হোটেল থেকে যারা যারা আসবে সবাই এই নৌকাতে করেই ঘুরিয়ে নেবে একসঙ্গে। চলো তাহলে একটু ঘুরে দেখাই নৌকায় যেতে যেতে জায়গাটা কেমন, সেটাই চলো দেখি দেখাই তোমাদের। আর হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর জল কিন্তু খুব শান্ত, আর চারদিকটা পুরো সুস্থ ঠান্ডা পরিবেশ। তোমরা যারা নতুন কাপল এখানে যদি ঘুরতে আসো, একদিনের সময়টা বেশ ভালোই কিন্তু কাটবে। আমি আর কি করবো, আমি ভাইয়ের সঙ্গে এসেছি, তাই চারদিকটা নিজে একা একাই এনজয় করছি। আসলে প্রকৃতির সঙ্গে আমার কাটাতে খুব ভালোই লাগে। নদীর ওপর থেকে যেতে যেতে তোমাদের ওই নীল সাহেবের কুটিটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে নীল সাহেবের কুঠি। একটু পরে ওই কুটিতেও যাব, ভেতরটা দেখাবো এবং একটা গল্প তোমাদের শোনাবো। সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।
আর হ্যাঁ, এই যে বোটটা দেখছো, এই বোটগুলো তোমরা ভাড়া করতে পারবে। এই বোটগুলো ভাড়া করে তোমরা কিন্তু অটোমেটিক এখানে নিজেরা এসে ঘুরতে পারবে। তখন কিন্তু তোমাদের মাঝি থাকবে না। আমাদের সঙ্গে অবশ্য মাঝি ছিল। এইবার চলো নীলকুঠিটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই হোটেলটা থেকে নীলকুঠিটা ছিল পায়ে হাঁটা পথে। অবশ্যই এখানে সবকটারই আশেপাশে হোটেল থেকে পায়ে হাঁটা পথেই কিন্তু তোমাদের নীলকুঠিগুলো পড়বে, সরি নীলকুঠিটা পড়বে, মানে যেটা মঙ্গলচন্দ্র আইস রাজার নাম ছিল। এইটা হচ্ছে সেই রাজপ্রাসাদ ছিল তখনকার সময়। ব্রিটিশ আমলে এই রাজপ্রাসাদটা রাজার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। দেন এখানে প্রচুর নীল চাষ করা হতো গ্রামের মানুষদের দিয়ে। আর এখানে অনেক নীলের অত্যাচারের স্টোরি আছে। তোমরা এখানে আসলে এখানে লোকাল ছেলেদের কাছ থেকে বা এই হোটেলের লোকের কাছ থেকে তোমরা এগুলো জানতে পারবে। সেগুলো বা নাই গেলাম, চলো এখন কুটিটার ভেতরটা একবার দেখাই। আর এত এখানে অত্যাচার করা হতো, যার জন্য এখানে কুটিটার নামই হয়ে গেছে নীলকুঠি। এই দেখো, একতলা ছাদটা প্রায় ভগ্নপ্রায় অবস্থা, যখন তখন খসে পড়তে পারে, একটু সাবধানে যেও। কিন্তু এর ওপরটা আবার দেখো ছাদ করা, পাকা ছাদ। আসলে সরকার থেকে এখানে পাকা ছাদ করে দিয়েছে, একটা ট্যুরিজমের মতো করে দিয়েছে। তাতে লোকাল লোকেদেরও একটা টাকা পয়সা আসতে শুরু করেছে এবং জায়গাটা ডেভেলপ হচ্ছে অল্প অল্প ট্যুরিজমের জন্য। কিন্তু এই আশেপাশে জঙ্গলটা দেখছো, এখানে কিন্তু শেয়াল আছে, রাত্রিবেলা নাকি শেয়াল ডাকে। সেই রাত্রিবেলার জায়গাটাও তোমাদের দেখাবো যে রাত্রিবেলার এইখানকার ভাইবটা কেমন থাকে। অবশ্যই কিন্তু সঙ্গে থেকো, ভিডিও থেকে বেরিয়ে যেও না কিন্তু। আর আর এটা হচ্ছে সেই গুপ্ত সুড়ঙ্গ, যেটার মাধ্যমে ডাইরেক্ট নাকি নদীপথে, মানে ইছামতি নদীর ওখানে ওঠা যায়। চলো সেদিকে না গিয়ে চলো আমরা একটু দোতলায় যাই, ওপরের দিকে। ওপরের দিকে জায়গাটা একটু দেখে আসি, ওপর থেকে কেমন লাগে। চারিদিকটা প্রায় ভেঙে গেছে, সাবধানে একটু উঠা চলা নামা করো। বাচ্চারা থাকলে অবশ্যই হাত ধরে আসবেন। এখানে কিন্তু যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে, দেখে আমার তাই লাগলো।
এবার আসি নীলকুঠির পাশেই একটা প্রাথমিক স্কুলও তৈরি হয়ে গেছে, মঙ্গলগঞ্জ এফপি স্কুল। এবার আসুন আমাদের ঘাটটার দিকে নিয়ে যাই। ঘাটটা কেমন দেখতে, এই হচ্ছে ঘাট। আপনারা যদি হোটেল থেকে যদি নৌকা বিহার না করেন, আপনারা এখান থেকেও ডাইরেক্ট বিভিন্ন ওই যে ফ্যান্সি নৌকাগুলো আছে তার মাধ্যমে আপনারা নিজেরাও কিন্তু রাইড করতে পারেন। এই আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এরপরেই আমাদের হোটেলে ফিরবো। এবার রাতে আমাদের হোটেলের বারবিকিউ বা বনফায়ারটা কেমন ছিল সেটাও তো দেখাতে হবে, সঙ্গে থেকো। আহ কিরে কিরে এদিকে তাকা, ওফ কিরে তাকা, কেমন লাগছে ভাই? ওফ সেই লাগছে। এখন এখানে বারবিকিউ করব আমরা সবাই মিলে। আগুন জ্বালিয়ে দিয়েছে, একটু সেঁকে নিচ্ছি। চারদিকটা হেভি ঠান্ডা, দারুণ লাগছে।
নিয়ে আসতে বলো তো।
লাইট লাগবে না।
এখন ভূতের গল্প বলবো। এখানে যে সমস্ত ভূত দেখা যায় সে ব্যাপারে বলবো। বেশি দিন না, সপ্তাহ দেড়েক হবে, একটা খুব এই টিউবলাইট ক্যাম্পে এক পাঁচজনের গ্রুপ এসেছিলো একটা। তো একটা মেয়ে হঠাৎ পিছনে দাঁড়িয়ে গিয়েছে, সামনে দাঁড়িয়ে গিয়ে যেই দেখেছে বলছে চ যাবি না, বলছে না আমি যাবো না। মানে ওকে নিয়ে এসে বলছে চ আর কি না মেরে, আবার ও আস্তে আস্তে এদিকে লাভ, অবস্থা খারাপ, একে আর নাইট সাফারিতে যেতে হবে না। তা ওকে ওকে যে ক্যাম্পে ক্যাম্পেও নিয়ে আসতে পারছে না।
তারপরে যে ক্যাম্পে লাঞ্চ ডিনার করে ওরা বেরিয়ে গেল, ওরা রাত্রি চেক আউট করে বেরিয়ে গিয়েছিল। এখানে মাঝে মধ্যে নিশির ডাক শোনা যায়।
এইখানে একটা কথা বলি, অ্যাকচুয়ালি এই দিন রাতে এই আমাদের রিসর্ট বা হোটেলের রুম থেকে এখান থেকে একটা ছেলে আমাদের সবাইকে হেরিকেন নিয়ে ওই বাংলোর কাছাকাছি নিয়ে গিয়ে এইসব গল্প শোনাচ্ছিল।
দু হাজার সতেরোর আঠেরোর ঘটনা বলছি, এখানে আমাদের গ্রামেরই একজন হয়।
বেশ ভাল লাগবে কিন্তু শুনতে। যদি তোমরা কেউ ভয় পাও তাহলে কিন্তু অবশ্যই এটা অ্যাভয়েড করতে পারো। আর এই সকালবেলার জায়গাটা বেশ তোমাদের সবার খুব ভাল লাগবে। আসলে কলকাতা ব্যস্ততম জায়গা থেকে একটু সরে একটু গ্রামের দিকে সময় কাটাতে বেশ ভাল লাগবে, চারদিকটা সবুজ আর সবুজ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। তোমাদের যদি কোনো কিছু ইনফরমেশন দরকার হয় আমি সব তোমাদের প্রোভাইড করব যতটা পারবো। তাহলে আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন জায়গায় নতুন কিছু নিয়ে।